আশরাফ উদ্দিন নিজাম সাহেব, তিনি এইখানে নির্বাচন করেছেন, এখানে দীর্ঘদিন থেকে নেতৃত্ব দিচ্ছেন এবং গ্রামের মানুষের সাথে, চরের মানুষের সাথে মিশে গিয়েছেন। ঢাকায় উনি ওইখানে যতক্ষণ থাকেন, আবার এক সময় যখন আসেন, এক সপ্তাহ 10 দিন কন্টিনিউ করতেছে। জি। তার মানে রাজনীতিটা আপনাদের সঙ্গে থেকে করতেছে। জি। একবার নির্বাচিত হয়েছেন, যদি 2014-তে ভোট হইতো, যদি 2018-তে ভোট হইতো, যদি 2024-এ ভোট হইতো, ইনি কিন্তু বারবার নির্বাচিত হইতো, সামনেও নির্বাচিত হবে। তাহলে এখন আমার এবং আপনাদের কাজ হলো তার হাতকেও শক্তিশালী করা। কারণ একটা গণতান্ত্রিক প্রক্রিয়াকে আমরা যেমন সমুন্নত রাখবো, আবার নেতাকেও কিন্তু ধরে রাখতে হবে। এমন নেতৃত্ব দরকার যিনি এলাকাটাকে সামনের জন্য দায়িত্ব নিয়ে এগিয়ে নিয়ে যাবেন। কিন্তু আপনাদের সঙ্গে সম্পর্ক রেখে আগামীতে তার হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে এই কমলনগরে এবং এই রামগতি যে আসন, আমরা মনে করি যে এই আসনে তিনি একদম ফ্রন্ট লাইনের নেতা। বাংলাদেশে যেমন তিনি তারেক রহমানের সাথে থেকে কাজ করেন, দলের কেন্দ্রীয়ভাবে যেভাবে কাজ করেন, আমাদের জেলা থেকে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেন, ঠিক একইভাবে আপনাদের মাটি ও মানুষের নেতা হিসাবে আপনাদের সঙ্গে থেকে ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে একইভাবে কাজ করে যাচ্ছেন।